ঢাকার ঐতিহ্যবাহী ব্যবসা কেন্দ্র চকবাজার। এই প্রাণচঞ্চল এলাকায় এক নাম সবার কাছে পরিচিত, বিশ্বাস ও মানের প্রতীক এবি কার্ড সেন্টার। এখানে পাওয়া যায় চীনের উন্নত মানের stationery, sticker, lock diary, gift card এবং শিশুদের খেলনা product দেশজুড়ে পাইকারি ও খুচরা বিক্রয়ের জন্য। বাংলাদেশের প্রতিটি জেলায় এদের পণ্য পৌঁছে দিচ্ছে এবি কার্ড সেন্টার। মান, আস্থা ও সময় নিষ্ঠাই তাদের ব্যবসার মূলনীতি। এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী জনাব আরিফুল ইসলাম একজন সফল উদ্যোক্তা ও অভিজ্ঞ ব্যবসায়ী, যিনি স্টেশনারি ব্যবসাকে দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে দিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম, স্বত্বাধিকারী এবি কার্ড সেন্টার, ঢাকা চক চকবাজার টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আমার দোকান। আমার জানা অজানা পরিচিত অপরিচিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমার এই কার্ড, লক ডায়েরি, চাবি রিং, স্টেশনারি আইটেম, স্টিকার, এগুলো সবই চায়না থেকে আনা। এবং এই যে লক ডায়েরি, বিভিন্ন রকমের লক ডায়েরি লক ডায়েরি আছে, যা আপনার এই যে বিভিন্ন টাইপের লক ডায়েরি আছে আমাদের থেকে, গিফট আইটেম আছে। এরপর যায় স্টেশনারি, স্টেশনারি আছে, শার্পনার আছে, ইরেজার আছে, তার তারপরে পেন্সিল আছে, ক্লে আছে, তারপরে এডুকেশন, বাচ্চাদের এডুকেশনের জন্য ইয়া আছে। তারপর এখানে রিবন আছে, আপনার রিবন রিবন ইয়ে করে থাকি। আপনার এই যে কলম কলম আছে, তারপর আছে চাবি চাবি রিং, বিভিন্ন রকমের চাবি রিং আছে, ফেন্সি চাবি রিং আছে। এবং এই স্কুলের জন্য যেটা দরকার সবচেয়ে বেশি স্টার, এই স্টার আছে। এবং বাচ্চাদের বিভিন্ন খেলা, ছোট ছোট ব্যাগের আছে আছে অনেক কিছু। তারপর এখানে বার্থডে কার্ড আছে, চায়না কার্ড আছে, অ্যানিভার্সারি কার্ড অ্যানিভার্সারি কার্ড আছে, আছে ইয়া wedding card, wedding anniversary card. তারপরে আছে লক ডায়েরি, লক ডায়েরি বিভিন্ন রকম স্লিপ পেন আছে অনেক রকমের। এই যে বিভিন্ন টাইপের স্লিপ পেন আছে, এটা বাচ্চা বাচ্চাদের খেলাধুলা, বাচ্চাদের জন্য। এই যে নেল স্টিকার আছে, তারপরে এই এই ধরনের বিভিন্ন টাইপের স্টিকার স্টিকার আছে, শো শোপিস আছে। আপনারা এই যে এটা, এগুলো মেয়ে মেয়েদের ঘরে ইয়াতে লাগায়, ব্যাগে ব্যাগে ঝুলানো হয়। এবং এই অনেক পাইকারিতে আমরা খুব কম দামে সেল করে থাকি এই লক ডায়েরিগুলো, নাম্বার লক ডায়েরি। এগুলো এগুলো সাধারণত নাম্বার দিয়ে ওপেন করতে হয় আমরা লক ডায়েরি। যেমন এই যে আছে আমাদের বাংলা স্টিকার, চায়না থেকে আমরা তৈরি করে আনাচ্ছি। এই যে বিভিন্ন টাইপের স্টিকার আছে, বিভিন্ন রকমের স্টিকার, বড় ছোট অনেক রকমের স্টিকার আছে। এই স্টিকারগুলো কোয়ালিটি খুবই সুন্দর। এই যে
হুম, এখানে দেখা যাচ্ছে এটা আলাদা পার্ট
আলাদা পার্ট করা, এগুলো হলো সানডে সানডে স্টিকার বলে এগুলোকে।
স্যান্ড স্টিকার না?
এই যে Sunday sticker Seven D, এই যে বাটারফ্লাই, বিভিন্ন কালার, বিভিন্ন কালারের বাটারফ্লাই স্টিকার আছে অনেক রকমের।
হুম, seven D. বিভিন্ন ধরনের ছোট ছোট
এগুলো আমাদের সাধারণত পাইকারি, আমরা পাইকারি বিক্রি wholesale করে থাকি। এই যে আমাদের এখানে ক্লে আছে, যেটা এখন মার্কেটে মার্কেট মার্কেটে খুবই কম দাম হয়ে গেছে এবং মার্কেটে এখন প্রচুর পপুলার বাচ্চাদের আইটেম ক্লে।
বল সাইজ।
এখানে আছে ম্যাজিক আইটেম, জাদুর আইটেম, যা জাদু যারা জাদুঘর আছে, জাদুঘররা এটা আমাদের থেকে পাইকারি নিয়ে যায় এবং মার্কেটে অনেক জায়গায় অনেক অডিটোরিয়ামে অনুষ্ঠানে এগুলো ওরা খেলনা দেখায়।
হুম
আমাদের এখান থেকে নাম করা অনেক জাদুঘররা আসে আমার এখানে, আইসা জাদুঘর খেলাগুলো দেখায়। এখানে আছে এই যে চুড়ি টাইপের মতো।
হুম হুম নাকি
তারপরে না, এটা এটা বার্থডে, গায়ে হলুদ বা গায়ে হলুদ বার্থডেতে এগুলো ইয়া সাজায়।
বার্থডে, এগুলো সব চাইনিজ আইটেম না?
হ্যাঁ, চাইনিজ। এই যে এগুলো রিবন গিফট আইটেমের উপরে লাগায়। এটা হলো গিফট পাজেল, গিফট বক্স, যেটা মানুষকে গিফট দেয়।
হুম হুম হুম
এগুলো স্টিকার, আল্লাহ আল্লাহ স্টিকার, এখানে আল্লাহ স্টিকার আছে, এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু মোহাম্মদ সাল্লাল্লাহু ইসলাম আছে, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন কালার কালার আছে।
রেডিয়াম লাইট।
এগুলো রেডিয়াম, বিভিন্ন পিঁপড়া, টিকটিকি, মাকড়সা, চারতারা এগুলো থাকে।
হুম এই গিফট বক্সগুলো দেখি।
এগুলো এগুলো লক লক ডায়েরি, এগুলো লক ডায়েরি বলা হয়। এই যে লক ডায়েরি, হ্যাঁ, বড় আকার আছে, ছোট আকার আছে, বিভিন্ন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চায় আসতে পারবে। ঢাকা চকবাজারে এসে চক চকবাজার টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে এবি কার্ড সেন্টার, অথবা স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকবে ওই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে হবে। বর্তমানে আড়াই থেকে তিন হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে পড়তে পড়তে পারে। আস্তে আস্তে বড় ইয়ে করে বড় করবে।
আর
তারা বিকাশে পেমেন্ট করবে, আমি মাল পাঠিয়ে দিব, অথবা ব্যাংকে ট্রানজেকশন করতে পারবে।
ট্রানজেকশন করলে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ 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 কন্ডিশন আমাদের যারা পুরানো আমাদের কাস্টমার আছে তাদের সাথে আমরা কন্ডিশনে ইয়ে করি, তারা মাল মাল পেয়ে তারপর এটা হলো পাইকারি কাস্টমার যারা আছেন, পুরানো কাস্টমার, তাদের তাদের সাথে আমরা কন্ডিশনে এইভাবে ব্যবসা করি।
তার মানে পুরনো কাস্টমার যারা পরিচিত,
ট্রান্সপোর্টে মাল পাঠাই দিই, ট্রান্সপোর্টে কুরিয়ার সার্ভিস আছে নাম করা, ওদের মাধ্যমে পাঠাই দিই, ওরা এরপর মালটা টাকা মাল পেয়ে তারপর টাকা ডেলিভারি টাকা দেয় টাকা দেয়।
ঠিক ঠিক।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চায় আসতে পারবে। ঢাকা চকবাজারে এসে চক চকবাজার টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে এবি কার্ড সেন্টার, অথবা স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকবে ওই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে হবে। আসসালামু আলাইকুম।